হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ, সবল আর হাসি খুশি আছেন। আর আমার এই Entertainment_Information চ্যানেলটিকে অনুভব করছেন। যাই হোক, চলে আসছি আজকে আবার নতুন গল্প নিয়ে। আজকে আমি দুটো গল্প এই মুহূর্তে বলে শোনাবো। দুটো গল্পই ঠিক এরকম যে আমরা একটা প্রথমটা আমি বলবো ঈশ্বরকে নিয়ে, তারপরেরটা আমি বলবো আপনাদের ভৌতিক যেরকম বলি সেরকম। তো শুনুন, ঈশ্বরকে দিয়ে শুরু করছি। তো প্রথম যেটা হয়েছে সেটা হলো যে আমি যেই সময়কার কথা বলছি সেই সময় একটা ভগবান শ্রী বা ইন্দ্রদেব এক চাষিদের, মানে যারা আর কি অনেক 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 বছর আগে, তখন তো বলা হতো যে ঈশ্বরের সাথে কন্ট্যাক্ট হতো ডাইরেক্ট মানুষের। সেই সময় সত্য যুগ ছিল ধরে নিতে পারি, বা দ্বাপর যুগ, যেই সময় যে যুগটাই থাকুক না কেন, ত্রেতা যুগ। তো সেই সময় এক গ্রামে বলে দিয়েছিল যে ইন্দ্রদেব অভিশাপ দিয়েছিলেন তাদের কোনো দোষের জন্য, পুজো আর্চার কোনো ত্রুটির জন্য, যে 12 বছর তোমাদের এখানে বৃষ্টি হবে না। তো যেই মুহূর্তে ইন্দ্রদেব বলেছিলেন যে 12 বছর এখানে বৃষ্টি হবে না, তখন সবাই বলেছিলেন ওনাকে যে এটা ঠিক, এটা করবেন না কেন, এটা করলে তো আমাদের জন্য খুব অসুবিধা হয়ে যাবে, মানে আমরা কি করে খাবো, বাঁচবো কি করে। বলছে ওসব কিছু জানি না। তারপরে অনেক কষ্ট করে ইন্দ্রদেবকে বলে টলে ইন্দ্রদেবকে তুষ্ট করলেন। তুষ্ট করার পরে ইন্দ্রদেব তখন ওনাদের বললেন যে ঠিক আছে, আমি আপনাদের কথা রাখতে পারি, কিন্তু একই শর্তে বৃষ্টি হবে যদি আমাদের মহাদেব শিবশঙ্কর ডমরু বাজান, ওনার যে ডমরুটা থাকে না ওনার ত্রিশূলের সাথে, সেই ডমরু বাজান। যাই হোক, এই কথাটা বলার পরে সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো যে না, চলো একটা তো আশার আলো দেখা গেল। এবার সবাই তখন শিবের আরাধনায় ব্যস্ত হয়ে গেছেন। শিবের আরাধনায় যখন ব্যস্ত হয়েছেন তখন মহাদেব সেই সময় মহাদেব কি করেছেন, মহাদেব তখন এসছেন ওনাদের। তখন উনি বলছেন আমি তো তোমাদের জন্য কিচ্ছু করতে পারবো না, কেন তোমাদের অপরাধে ইন্দ্রদেব এই শাস্তি দিয়েছেন। তার আগে হয়েছে কি, ইন্দ্রদেব যে মহাদেবকে কথাটা বলে দিয়েছেন যে আপনি কিন্তু কোনো অবস্থাতেই প্রতিশ্রুতি দেবেন না ডমরু বাজানোর, বা আপনি বাজাবেনও না। তখন মহাদেব বলেছেন আমি তো ইন্দ্রদেবের আদেশ অমান্য করতে পারি না, এটা আমার পক্ষে করা সম্ভব না। তো তখন বলেছে, তখন সবাই হতাশ হয়ে গেছে। তো এদের মধ্যে একজন কৃষক ছিলেন, উনি রোজই ওনার, আর সেই সময় আপনি মনে রাখবেন যে আমাদের মধ্যে এখন কৃত্রিম উপায়ে জল আনার কোনো ব্যবস্থা ছিল না, তো যে আলাদা করে স্টোর করে রেখে তারপরে দেখবেন আমরা যখন দূরে কোথাও ট্রেনে করে যাই তখন দেখবেন মাঠঘাটে বিভিন্ন জল স্টোর করার জন্য ছোট ছোট পুকুর কাটা আছে বা ছোট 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 রিজার্ভার করা আছে। কিন্তু সেই সময় তো এই টেকনোলজি এতটা উন্নত ছিল না, মানুষের চিন্তাভাবনা এরকম ছিল না। তো এটা অনেক অনেক বছর আগেকার কথা, এটা আপনারা মিথও ধরে নিতে পারেন। তো এটা হওয়ার পরে ঈশ্বর তো তখন ওই ভদ্রলোক মানে যেই কৃষক, ও রোজই নিজের হাল নিয়ে আর হাল আর ওই যে বলদ নিয়ে মাঠে চাষ করতে যান, বীজ ছড়াতে যান। তো ওনাকে দেখে সবাই হাসাহাসি করতো যে আরে 12 বছর কিছু হবে না, আমাদের কোনোভাবেই চাষাবাদ করতে পারবো না, আমাদের অন্য ব্যবস্থা করতে হবে, তো তুমি কেন করছো? তখন ও হেসে বলছে যে না, আমি করে যাব, কেন আমি যদি না আমি করতেই থাকবো, করতেই থাকবো। তো এরকম করতে সবাই হাসাহাসি করে। তখন একদিন গ্রামের লোকেরা ওনাকে ডেকে বললেন, আচ্ছা তুমি একটা সত্যি কথা বলো তো, তুমি যদি এটা করে যাচ্ছ তাতে যদি তোমার কোনো ক্ষতি হয় তখন কি হবে? তখন বলছে যে ক্ষতি হলে হবে, কিছু করার নেই, কিন্তু ঘটনা হচ্ছে কি, আমি এইভাবেই চাষাবাদটা করতে চাই। তখন বলছে যে তুমি যদি এইভাবেই চাষাবাদ করতে চাও না তো করে যাচ্ছ করো। কেন বলছে যে আমি চাষাবাদটা এই জন্য করতে চাই যাতে আমি কখনো ভুলে না যাই। তখন এই কথাটা মা পার্বতী শুনে নিয়েছেন। মা পার্বতী শুনে ভাবছেন, আরে মহাদেব কে তো এই কথাটা বলতে হবে। তখন উনি মা পার্বতী মহাদেবকে বললেন, আচ্ছা ওই যে কৃষক কিন্তু বলেছে যে আমি ফলের আশায় করছি না, আমি এই জন্য করছি যদি আমি হাল চাষ না করি তাহলে তো আমি ভুলে যাব যে কিভাবে বীজ বপন করতে হয়, কিভাবে হাল চালাতে হয়, আর আমার তখন শক্তি আস্তে আস্তে কমে যাবে এই কাজ না করতে করতে। তখন আর আপনি তাহলে মহাদেব আপনি যে ডমরু বাজাচ্ছেন না, 12 বছর না বাজালে আপনি যদি ডমরু বাজাতে ভুলে যান, এরকম এরকম করে ডমরু বাজায় না। তো এই কথাটা মহাদেব খুব মাথায় ঢুকে গেছে। আর এর মধ্যে অনেকটা টাইম চলে গেছে। তখন মহাদেব কী করেছেন, নিজের ডমরুটা এনে বাজানো শুরু করেছেন। তো সেই যেই মুহূর্তে মহাদেব ওই ডমরুটা বাজানো শুরু করেছেন, আর অমনি আকাশ থেকে বৃষ্টি হয়েছে, আর যে কৃষক বীজ ছড়িয়েছিল তার ফলাফল কি হলো, বীজগুলো আস্তে আস্তে ভিজলো, জল ইয়ে হলো, জল পেলো, ধান ফসল হলো। আর বাকি সবাই তখন অবাক হয়ে গেল, কেন সেই সময়টা তাদের কাছে সময় ছিল না, কেন ফসল চাষেরও এখন যেমন টেকনোলজি এত উন্নত হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন ধানের চাষ করা হয়, সেই সময়টা টেকনোলজি এত উন্নত ছিল না, সেই সময় এভাবেই চলতো মানুষ। তো যাই হোক, এটা করার পরে ঘটনাটা ঘটলো। ঘটনাটা ঘটার পরে ওরা যে চাষাবাদ জিনিসটা তখন এই ডমরু যেহেতু বাজলো, আর সাথে সাথে এই একজনই যে বলেছিল যে আমি কাজ না করলে আমি ফলের আশা করছি না, আমি আমার চাষ যাতে ভুলে না যাই পদ্ধতি তার জন্য করছি। তা থেকে মহাদেব শিক্ষা নিলেন যে আমিও যদি ডমরুটা একবার বাজিয়ে না দেখি, 12 বছর না বাজালে আমি যদি ভুলে যাই, উনি ঈশ্বর হয়েও ওনার মধ্যে এই বিষয়টা ছিল, অথচ আমরা মানুষরা দুদিন বাদে বাদে সেই জিনিসটা ছেড়ে দিই। তো যাই হোক, এটা হওয়ার পরে মহাদেব তখন কি করলেন, মহাদেব তখন ডমরু বাজালেন আর বৃষ্টি হলো। এইবার থেকে তখন বাকি কৃষকরা তো বিপদে পড়লেন। কথাটা হচ্ছে এটা না, कर्म करते रहना चाहिए, डमरू कभी भी बच सकता है। ये आज की कहानी की सीख है। মানে আজকের কাহিনীর শিক্ষা হচ্ছে যে কোনো সময় আমাদেরকে কাজ, সব সময় আমাদের কাজ করে যেতে হবে, ফলের আশা করে কাজ করব না, আমরা আমাদের নিজেদের জন্য কাজ করব, নিজেদের ভালো থাকার জন্য কাজ করব, আমরা নিজেদের ভালো রাখার জন্য কাজ করব। কেননা ডমরু কখনোই বেজে উঠতে পারে, মানে ভাগ্যের চাকা তখনই খুলে উঠতে পারেন। ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড সবাই দেখেন, আপনি যদি কর্ম করতে থাকেন তারা কিন্তু সবই দেখছে। সুতরাং আমাদের কি করতে হবে, কর্ম করে যেতে হবে, কর্ম করা আমরা ছাড়তে পারবো না। তো যাই হোক, এটাই ছিল আজকের গল্প ঈশ্বরকে নিয়ে। ভালো লাগলে বলবেন কেমন লেগেছে। আপনাদের ভালো লাগা, ভালোবাসা আমাকে অনেক চলতে সাহায্য করে। আর তার সাথে একটা ছোট্ট অনুরোধ করব, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে একটু অন্যান্যদেরকে শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করবেন কেন জানেন? আপনাদের জন্য, যাতে আমার এই চ্যানেলটা আপনাদের কাছে লিঙ্কটা বা নোটিফিকেশানটা বারবার যায়। তো ভালো থাকবেন, আর আমার পাশে থেকে আমাকে উঠতে একটু সাহায্য করবেন। যাই হোক, পরের গল্পে চলে যাচ্ছি। এই গল্পটিও দুজন বন্ধুর কথা। দুজন বন্ধু কীরকম বন্ধু? দুজন অন্তরঙ্গ বন্ধু, তাদের মধ্যে সম্পর্কটা এতটাই ভালো যে তারা, এই দুই বন্ধুর গল্পটা আমি আপনাদেরকে বলছি। এবার কি হয়েছে, একটা তখন আমি যে সময়টা কথা বলছি সেই সময়টা আজ থেকে 15-16 বছর আগের ঘটনা। তো ওই যে গল্পটি বলেছেন উনি এখন ভালো উচ্চ পদস্থ সরকারি কর্মচারী, ঠিক আছে। আর উনি পোস্টিং হয় মাঝে মাঝে। আর এর বেশি কিছু বললাম না, কেন সবাইকে এটা তো। আর আমি আর একটা কথা বলে দিচ্ছি, এটা ডিসক্লেমার দিয়ে দিচ্ছি যে আমার এই গল্পটি কিন্তু সবই সত্য ঘটনার ওপর অবলম্বন করে। মানে এই ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে তবুও আপনারা শেয়ার করবেন, ভালো না লাগলে তবুও আপনারা আমার পাশে থাকবেন, কিন্তু কোনো রকম কুমন্তব্য করবেন না। ভালো মন্তব্য করুন, ভালো লাগবে। আপনার সাথে ঘটেনি বলে অন্য কারোর সাথে ঘটবে এমন না। তো চলুন শুরু করা যাক। এই যে বন্ধু, ইনি যে গল্পটি বলছিলেন ওনার যখন 5-6 বছর বয়স তখন ওনার বাবা মা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে মারা যান। এবার মারা যাওয়ার পরে উনি যথারীতি কাকু কাকিমার কাছে এসে পড়েছেন। আর সেই সময় গ্রামে তো ওকে অস্বীকারও করতে পারতো না। তো এবার স্বাভাবিক, আপনারা কাকু কাকিমা কখনো ভালো হন, আত্মীয় স্বজনরা আবার কখনো কখনো সেভাবে নাও ভালোবাসতে পারেন, সেটা তাদের ওপর নির্ভর করছে। তো যাই হোক, এটা হওয়ার পরে বাচ্চাটি ওইভাবেই নেগলিজেন্সিতে, কখনো কখনো আন্তরিকতার অভাবে, কখনো কখনো আন্তরিকতার সাথে বড় হচ্ছে। এবার এইভাবে বড় হতে হতে ছেলেটি যখন একটা জায়গায় পৌঁছে গেল, তখন আস্তে আস্তে পড়াশুনো করলো, এ করলো, আবার নিজের একটা জায়গা তৈরি করলো। এই ছেলেটি যখন একাকী বোধ করতো, ওই সময় ও গ্রামের মাঠে বিলে দেখতো যে একটি ছেলে, সব মানে গরিব ঘরের, ভীষণই গরিব ঘরের একটি ছেলে মাছ ধরে। আর ঠিক ওরা পুকুরের এই পারে থাকতো দিঘির, আর নদীর ওই পারে ওই ছেলেটি। তো কী করে কী করে ওদের বন্ধুত্ব হয়েছে। আর ওই ছেলেটি নাম আমি ধরে নিলাম হাদু। হ্যাঁ, তো ওই ছেলেটির সাথে এনার যে বন্ধুত্ব ভীষণ প্রগাঢ় হয়ে গেছে এবং দুজন দুজন বন্ধু ছাড়া থাকতে পারে না। আর দুজনের মধ্যে মনের সখ্যতা সাংঘাতিক। এই বধূ আবার তার বন্ধুকে ভীষণই ভালোবাসত। এবার এ নিয়ে পড়াশুনো করে অনেক বড় হয়েছেন। আর এনার কাকা কাকিমারও ছেলে ছিল, ওনার কাকা কাকিমারও একটা ছেলে ছিল। সেই ছেলেকে সমস্ত কিছু বেশি দেখাশোনা করতেন কাকা কাকিমা, একে নজর দিতেন না। তো এই করে করে ছেলেটি যখন একটু বড় হলো তখন চাকরি বাকরির পরীক্ষা দিতে দিতে চাকরি পেয়ে গেছে। এবার অনেক দিন ধরে গ্রামের সাথে যুক্ত নেই, কি আশায় আর যাবেন, ওখানে কে আছে। ইন the mean time ছেলেটি গ্রামে একবার এসছিল, এসে নিজের ওই বন্ধুর সাথে দেখা করে গেছিল। কিন্তু তারপরে তখন জানতে পেরেছিল যে কাকা কাকি দুজনে, কাকা মারা গেছেন আর ছেলেটি কুপথে চলে গিয়ে টাকা পয়সা বরবাদ করে বাড়িঘর সব বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দেওয়ার পরে কাকিমা এখন কাকিমার বাপের বাড়িতে থাকেন, আর কাকিমার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, ওর খুব খারাপ লাগলো। খারাপ, কাকা কাকিমা যেরকমই হোক ওই সময় তো ওদের দেখেছে, তাই না? তো যাই হোক, এটা হওয়ার পরে ঘটনাটি এইভাবেই চলছিল। চলার পরে এবার ঘটনাটি ঘটলো কি, ছেলেটি যখন এবার উনি আবার নিজের কর্মস্থলে চলে গেছেন। এবার কর্মস্থলে গিয়ে উনি সমস্ত কিছু, মানে যেটা হয় মানুষ কাজের থেকে দূরে চলে গেলে সে অনেক কিছু ভুলে যান, মানে মাথা থেকে চলে যায়, ইচ্ছা করে না, মানে মাথার পেছন থেকে চলে যায় মাথার। এবার ঘটনাটা কি হয়েছে, উনি তো এই বিষয়টা বিস্মিত হতে শুরু করেছেন। হঠাৎ উনি একদিন ঘুমাচ্ছেন, ঘুম থেকে হঠাৎ মাঝরাতে উনি দেখছেন ওনার এই বন্ধুটা মাঝরাতে বসে বসে ঘুম থেকে উঠে দেখছেন যে ওনার বন্ধুটা পাশে দাঁড়িয়ে আছে। পাশে দাঁড়িয়ে বলছে, তুই কতদিন আসিস না গ্রামে, কতদিন আমাকে দেখতে আসিস না, কতদিন আমার তোর সাথে দেখা হয় না।
তুই একটু না আসলে ভালো লাগে বল, তুই একটু যেয়ে গ্রামে ঘুরে আসবি, আমাদের সাথে দেখা করে আসবি। এবার হঠাৎ ওনার ঘুম ভেঙে গেছে, উনি ভেবেছেন স্বপ্ন, স্বপ্ন হয়ে ঘুম ভেঙে গেছে। এবার তারপরে উনি একটা ডেট টেট ঠিক করে অফিস থেকে ছুটি টুটি নিয়ে উনি গ্রামে গেছেন। এবার গ্রামে গেছেন, এবার গ্রামে গিয়ে উনি যাচ্ছেন। এবার এতদিন বাদে, অনেক দিন বাদে আবার গেছেন, তো গ্রামের রাস্তা টাস্তা অনেক পরিবর্তন হয়ে গেছে। এবার উনি হঠাৎ না মানে একটু রাত হয়ে গেছিলো ওনার যেতে যেতে, হঠাৎ উনি পেছন থেকে দেখছেন ওনার ওই বন্ধু ডাকছেন, কিরে তোর এত দেরি হলো কেন, এত দেরি করে আসলি কেন, আচ্ছা চল, তুই আস্তে আস্তে চল, ধীরে সুস্থে তুই চল। তারপর উনি বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে দেখছে উনি যে ঘর দোর খুব ময়লা, মানে ঘরে অনেক ঝুল টুল সব পড়ে আছে, সমস্ত কিছু এরকম দেখে তো বলছে যে কী রে তুই থাকিস সেখানে, ঘরদোরগুলো এত অপরিষ্কার কেন? বলে তুই মুখ ধুয়ে আয়, আমি ঘরদোর পরিষ্কার করছি। এবার উনি মুখ ধুয়ে এসে 5-7 মিনিটের মধ্যে দেখছেন ঘরদোরগুলো ঝকঝক ঝকঝক করছে। ওনার খুব অবাক লেগেছে। এবার অবাক লাগার পরে উনি তখন কি করেছেন, উনি তখন যাই হোক রাত্রিরে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়েছেন। তা দুজন ঘুমিয়ে পড়েছে। এবার মাঝরাতে উনি দেখছেন যে ওনার পাশে বসে ওনার বন্ধু কাঁদছে। তা বলছে যে এরকম করছে। তখন উনি তখন মানে অবাক হয়ে মাথার কাছে উনি দাঁড়িয়ে আছেন, আর ওনার দেখে না বন্ধুকে দেখে একটু অস্বাভাবিক লেগেছে। এবার ওনার সারা রাত্রি কোনো ঘুম হয়নি, ওইভাবে কাটালেন। সকালে উঠে যখন উনি মুখ ধুচ্ছেন, মুখ টুক ধুয়ে বারান্দা দাঁড়িয়ে, তখন উনি দেখছেন পাশ দিয়ে একটা লোক সাইকেল চালিয়ে চলে গেছেন আর ওনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন। যাই হোক, তো উনি ভাবলেন যে আরে সকালবেলা উঠে ভদু কোথায় চলে গেল, তো যাই ভদুকে যেয়ে দেখে আসে। এবার উনি দেখতে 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 এবার বিভিন্ন জায়গায় ঘুরেছেন, খেয়েছেন, চাটা খেয়েছেন, সব কিছু করেছেন, কিন্তু কারোর সাথে আর ভদুকে নিয়ে আলোচনা করা হয়নি। তো এবার বলে রাখি প্রসঙ্গক্রমে যে এই ভদু যে ছিলেন উনি ছিলেন একজন ব্রাহ্মণ মানুষ আর উনি পুজো আর্চা করতেন। তো যাই হোক, এইভাবে চলতে চলতে হঠাৎ উনি ঘুরতে ঘুরতে গ্রামের সমস্ত কিছু দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। এবার সন্ধে, তারপরে উনি সন্ধে হয়ে উনি বাড়িতে ফিরতে যাচ্ছেন, দেখছেন যে ভদু একটা গাছের তলায় দাঁড়িয়ে আছে। তাকে বলছে যে তুই কাছে আয়, কাছে আয়, আয় আমি এখানে, এখানে আয়। আস্তে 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 এবার দেখছে কি ভদু দেখতে দেখতে জলার ধারে গেছে। এবার উনি ওটা দেখতে যে কি যেতে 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 হঠাৎ ওনার কি একটা হয়েছে, হঠাৎ হয়েছে না আমি যাব না, কি একটা হয়েছে, উনি বলছে তুই বাড়ি চল। তারপরে উনি কি একটা কারণ মানে ওনাকে একটা কোনো একটা আচানক শব্দতে উনি দেখছেন যে ভদু আর ভেতরের দিকে ওইটা দেখে আর আশপাশে পুরো শুনশান, ওনার ভয়ে উনি অজ্ঞান হয়ে গেছেন। এইবার অজ্ঞান হয়ে যাওয়ার পরে উনি পরের দিনকে সকালবেলা এরপরে যখন জ্ঞান ফিরেছে তখন দেখছেন উনি একটা হসপিটালে রয়েছেন। এবার হসপিটালে থাকার ফলে উনি তখন জিজ্ঞেস করছেন যে আমাকে কে এনেছে। ওই যে ভদ্রলোক সাইকেল করে যাচ্ছিলেন উনি তখন বললেন আমি আপনাকে এখানে এনেছি। তো বলছে কি, বলছে আপনি গাছতলায়, আপনি অত রাত্রে গাছতলায় কী করছিলেন? তো কিছু মনে করতে পারছে না। এবার উনি বলছেন যে আমার এরকম বন্ধু আছে ভদু, তো ওকে অনেকদিন ধরে ওকে খুঁজে পাচ্ছি না, সেই যে গেছে আর ওকে পাচ্ছি না, আমাকে বললো আসছি বলে আর আসছে না, তো আপনি একটু ওকে খবর দিয়ে দেবেন তো। তো ভদ্রলোক হুম বলে চলে গেছে। এবার যাই হোক, এবার আবার ও যখন একটু সুস্থ হয়েছে, সুস্থ হয়ে যেই ছাড়া পেয়েছে, ছাড়া পাওয়ার সাথে সাথে উনি বেরিয়ে এসছে, বেরিয়ে আবার বাড়ির দিকে যাচ্ছে। আর ও আবার সেই একই অবস্থা, মানে রাস্তায় ভদুর সাথে দেখা। ভদু তখন বলছে চল সন্ধে হয়েছে চল বলে ওখানে নিয়ে গেছে। মানে আস্তে আস্তে উনি যাচ্ছে, যেতে যেতে হঠাৎ আবার সেই গাছের তলায়। উনি ভাবছেন এর কী রে বাবা গাছের তলায়। হঠাৎ উনি এই সেম জিনিস দেখছেন, ভদুকে দেখছেন। ভদুকে কিছু দূর দেখার পরে সামনে গিয়ে উনি দেখছেন কি যে কিছুক্ষণ মাছ ওই ইয়েটায় জলা জায়গাটায় যে ভদুর গা দাও দাও করে ভদু আগুন জ্বলছে হঠাৎ। আর ওই আবার একটা বিশাল আওয়াজ হলো আর ওর গা জল জল উঠে করে উঠলো। এইটা শোনার পরে তো উনি ঘাবড়ে গেছেন, এবার ভীষণভাবে ঘাবড়ে গেছে। ঘাবড়ে যাওয়ার পরে উনি সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেছেন। এইবার পরের দিন সকালে আবার যখন ওনার জ্ঞান ফিরেছে তখন দেখছেন উনি একটা জায়গায় শুয়ে আছেন আর ওনার পায়ের কাছে ওই ভদ্রলোক বসে আছেন। তো বলছে আমি এখানে। বলে আরে আপনাকে তো আমি কালকে বাঁচালাম, আপনি ওখানে আবার অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন ওই জলা জায়গাটায়, আপনার কি হয়েছে বলুন তো ওখানে বারবার? তখন উনি ও সব বলে এরকম ভদু বলছে ও ঠাকুরমশাইকে না অনেক দিন ধরে পাওয়া যাচ্ছে না, এক সপ্তাহ ধরে, জানেন তো ঠাকুরমশাইকে এক সপ্তাহ ধরে আমরা পাচ্ছি না। তো ঠাকুরমশাই সেই যে পুজো করার জন্য গেছিলেন তারপরে ফিরে আসেনি, আমরা অনেক খোঁজখবর করেছি কিন্তু ঠাকুরমশাইয়ের কোনো দেখা পাইনি। এবার উনি দেখছি বলছেন যে এরকম জল জল করে উঠলো। তখন উনি ওনাকে বললো আপনি তো অজ্ঞান হয়ে পড়েছিলেন, আপনাকে তো আমি কোনো মতে সাইকেলে করে টেনে টেনে নিয়ে এখানে এসছি। তো ঘটনাটা হচ্ছে এইভাবে হওয়ার পরে উনি তখন ভদ্রলোক তখন বললেন, হ্যাঁ তখন ওই যে জলা জায়গাটার আশপাশ দিয়ে যতজন গেছে তখন ওরা একদিনকে তখন উনি কি করলেন, পুলিশে খবর দিলেন। এবং পুলিশে খবর দিয়ে আর অনেক লোকজন জোগাড় করে ওনারা গেছেন ওই গাছের তলাটায়। তো গাছের তলাটায় যেয়ে দেখছে যে একটা মরা পচা মৃতদেহ, গলা মৃতদেহ, মানে মুখ টুক সমস্ত জ্বলে গেছে। তখন ওনারা এক্সপার্টরা বললেন, ওখানে যারা গেছিলেন তারা বললেন যে ওই গাছের তলায় দাঁড়িয়েছিল তো বিদ্যুতের ঝলকানিতে উনি এইভাবে মারা গেছেন।
তো উনি আপনাকে ওই মাছ গঙ্গা ইয়েতে দেখিয়ে, মানে জলা জায়গাটায় ওরকম আগুন জ্বলা দেখিয়ে আপনাকে দেখিয়ে দিল কিভাবে। তারপরে কি হয়েছে, উনি তারপরে এই সমস্ত পচা গলা দেহটা তুলে এনেও অন্তিম সংস্কার করার পরে এবার রাত্রে ওই বাড়িতেই শুয়ে, মানে রাত্রিবেলায় ওখানেই শুয়ে আছে ওই ভদ্রলোকের বাড়িতে। হঠাৎ উনি বুঝতে পারছেন যে ওনার মাথার কাছে এসে ভদু বলছে, আমি তো তোকে নিয়ে যেতে চেয়েছিলাম, তুই আমাকে কেন মুক্তি দিয়ে দিলি বাবু ভাই, তুই তো, আমি তো তোকে ছাড়া থাকতে পারি না রে, তোকে আমি কতদিন রোজই বলি তোকে ছাড়া আমি থাকতে পারি না, আমি যেখানে যাব আমি তোকে নিয়ে যেতাম। তখন বলছে না, তুই এখন অন্য জগতে চলে গেছিস, আমি এখন অন্য জগতে, তুই ইহ জগতে নেই, আমি এখন ইহ জগতে আছি, তোর প্রয়োজন শেষ হয়ে গেছে, এটা তো তোকে বুঝতে হবে। আমি তখন বলছে হ্যাঁ ঠিকই বলেছিস, ভালো থাকিস তুই, বলে আর কোনো দিনও ভদ্রলোক ওই তার বন্ধুকে দেখেননি আর। মানে এটা ছিল ঘটনাটা। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে খারাপ লাগলে যেটাই লাগুক। আবার বলে দিই, আমার এই Entertainment_Information চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভালো লাগবে। আর পারলে অনেকগুলো শেয়ার করবেন, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।